আজকের রেসিপি আমের চাটনি। এই গরমকালে তো আমের চাটনি খুবই জনপ্রিয়। এত সুন্দর একটা আমের চাটনি কি করে করলাম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কাঁচা আম কেটে নিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে আমগুলোকে হাতার সাহায্যে একটু ঘেটে দিয়েছিলাম, তার মানে একটু নরম করে দিয়েছিলাম যাতে আমগুলো একটু ম্যাশ হয়ে যায়, তাহলে চাটনিটা আরও ভালো হয়। এরপরে আমি একটু মৌরি আর শুকনো লঙ্কা নিয়েছিলাম। এবার একটা খালি কড়াই গ্যাসে বসিয়েছিলাম এবং ফ্লেমটা লো টু মিডিয়াম দিয়েছিলাম। দিয়ে শুকনো লঙ্কাগুলো আগে খালি কড়াইতে একটু ভেজে নিয়েছিলাম। শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মৌরিটা অ্যাড করে দিতে হবে। শুকনো লঙ্কা এবং মৌরি দুটোই কিন্তু একসাথে আস্তে আস্তে করে ভাজতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। বেশি জোরে ফ্লেম দিলে কিন্তু এই মশলাটা পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। সেই জন্যই গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে দিতে হবে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই কড়াইতেই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। চাটনি করতে অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল দিলে চাটনির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এরপরে মৌরি আর শুকনো লঙ্কা তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমি প্রথমে যে আমটা ম্যাশ করে রেখেছিলাম সেদ্ধ করে, তার মধ্যে একটু হলুদও অ্যাড করে নিয়েছি। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে আমার কড়াইয়ের তেলটার মধ্যে মৌরি এবং শুকনো লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছিলো। তারপরে আমি আমের পেস্টটা যেটা ম্যাশ করে রেখেছিলাম হলুদ দিয়ে আর নুন দিয়ে, সেটা কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে আমি ওই মশলাটাও একটু গুঁড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি একটু চিনিও রেখে দিয়েছি। চিনিটা কিন্তু একটু বেশ বেশি করেই দিতে হবে। এরপরে চাটনিটা আবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। যে যেরকম খায় সেই অনুসারে সে চিনি অ্যাড করতে পারে, কেউ বেশিও দিতে পারে, কেউ কমও দিতে পারে। আমি কিন্তু একটু বেশিই দিয়েছি, কারণ এই চাটনিটা বেশ মিষ্টি মিষ্টিই হবে। চাটনি একটু টক এবং মিষ্টি দুটোই হলে কিন্তু ভালো হয়। টক টক মিষ্টি মিষ্টি চাটনি কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আর এই গরমকালে আমের চাটনি তো সবার বাড়িতে হয়েই থাকে, সেই জন্য আজকে তোমাদের সাথে আমি এই চাটনির রেসিপিটা শেয়ার করলাম। দেখো, চাটনিটা আমার হয়েই এসেছে। এরপরে আমি ওই ভাজা মশলাটা অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমের চাটনি। শেষ পাতে কিন্তু দারুণ জমে আমের চাটনি। একটু নাড়াচাড়া করে চাটনিটা আমি নামিয়ে নিয়েছিলাম। খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায় এই আমের চাটনি। তোমরা তো জানোই সবাই যে আমের চাটনি খেতে কি ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।